আবারও নতুন করে বাঘের আতঙ্ক ঝাড়গ্রামে। রবিবার সকাল সাড়ে নটার সময় বাঘ দেখতে পায় স্থানীয় মানুষ। ঘটনা বেলপাহাড়ি থানার বাঁশপাহাড়ি অঞ্চলের মানিয়াডি জঙ্গলের। ওই সময় গ্রামের বেশ কয়েকজন যুবক জঙ্গলে লাল পিঁপড়ে সংগ্রহ করছিল। তাদের পাশ দিয়ে পার হয়ে যায় ওই বাঘটি। তখনই তারা আতঙ্কিত হয়ে গ্রামে ফিরে আসেন। বিষয়টি জানাজানি হতেই ছড়িয়ে পড়ে আতঙ্ক। ঘটনাস্থলে উপস্থিত হয় বাঁশপাহাড়ি রেঞ্জের বন দপ্তরের কর্মী।
গ্রামের ছবিটা লাগবে বাঘের।
আরে ওই যে লোক বসছিল না, এই ছবিটা একদম।
না না,
না,
কোনখানটা আছে, কোনখানটায়, কোন দিকে?
জানা
এমনি ব- তোমাদেরকে কি বলেছে কি?
আমরা অফিস চলে যাবো আমরা।
ব্যারিকেড কি করা আছে চারিপাশে?
না না।
রয়েছে পুরোটা।
যে পাগমার্ক আছে, আর পাগমার্ক দেখে তো বোঝা যাচ্ছে কি টাইগারই আছে একটা।
হুম। আচ্ছা।
তো আমাদের লোকজন আছে, যতটা পেরিফেরাল রোড আছে, যে চারদিক রোড আছে, ও পুরোটা রোড চেকিং চলছে। আমি দেখছি কি ও টাইগার একটা পার্টিকুলার রোড ক্রস করছে কিনা। আর গ্রামকে অ্যালার্ট করা আছে, আর পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনও আছে, সম্পর্কে আছে আমি। তো পুলিশও যে লাগোয়া গ্রাম আছে ওখানে একটা অ্যালার্ট ইস্যু করে দিচ্ছি।
রাত্রেবেলায় কিভাবে দেখভাল হবে?
রাত্রিবেলা তো যে কাছাকাছি গ্রাম আছে ওখানে আমাদের গাড়ি থাকবে, লোকজনকে সতর্ক করা হবে।
হুম।
আর আমি একটু ফলো করব, আমাদের লোকজন আছে, ক্যামেরা ট্র্যাপও বসানো আছে,
স্যার, মাইকিং তো করা হচ্ছে প্রত্যেকটি গ্রামে গ্রামে।
মাইকিং সকালে করা আছে।
স্যার, আহ, এর আগেও তো দেখা গেছে জিনাত এসেছিল, এবং এটা কি মনে হচ্ছে উড়িষ্যার যে রিজার্ভ ফরেস্ট রয়েছে সেখান থেকে কি বাঘ একাধিকই বেরিয়ে গেছে?
আমি সোর্স তো বলতে পারবো না এখন, আমি শুধু জানি কি একটা টাইগার আছে এখানে।
এর আগে দেখা গেছে ঝাড়খণ্ডেও কিছুদিন আগে আবার নতুন করে বাঘ দেখা গেছিলো, সেখানেও দেখে আহ, বিভিন্ন জায়গায় আহ, পায়ের মার্ক দেখা যাচ্ছিল।
হুম হুম।
সেক্ষেত্রে কি মনে হচ্ছে সেটাই কি এখানে চলে এসছে না অন্য কোনো আবার?
এখন আমি যে বলবো ওটা একটা স্পেকুলেশন হবে, ওটা আমি করতে চাই না এখন। আমাদের যে টপ প্রায়োরিটি আছে, আমি অলমোস্ট শিওর আছি কি একটা টাইগার আছে। আমাদের টপ প্রায়োরিটি আছে এই গ্রামগুলোকে কিভাবে আমি প্রোটেক্ট করব, টাইগারকে কিভাবে আমি প্রোটেক্ট করব, মতলব এই পুরো যে সিচুয়েশন আছে ওটাকে ঠিকঠাক করা, ঠিকঠাক ম্যানেজ করার আমাদের টপ প্রায়োরিটি আছে।
সমস্ত রকমের ব্যবস্থা নেওয়া হচ্ছে।
অবশ্যই।
Thank you.